ওকে যাবো। Yes,
আমার মনটা শুকনা, আমি তোর স্মার্টফোন, তুই আমার নেটওয়ার্ক, তোর সারা জীবন বরবাদ। আমি তোর স্মার্টফোন, তুই আমার নেটওয়ার্ক, তোর সারা জীবন বরবাদ। থাকিস না লুক, আমি তোর স্মার্টফোন, তুই আমার নেটওয়ার্ক, তোর ছাড়া জীবন বরবাদ। থাকিস না লুকাইয়া, রাখিস না যন্ত্রণায়, বুঝি না কেন যে মন তোরে চায়।
কোরআন দিয়ে তারপরে সে
আরে যা যা, গাড়িটা একটু স্টার্ট।
তারপরে
বাচ্চারা মোজা নোংরা করো।
খালি একজনকে নিলে হবে না, দুজনকে নিতে হবে।
দুইজনকে নিয়েছি।
রোলিং রোলিং।
অ্যাকশন।
ওই কামরুল, তুই এতদিন ধরে বসের সাথে থাকার পরও কিভাবে এরকম দায়িত্বহীনতার মতো কাজ করতে পারলি? বস, এ বল, বসরে বল, বুঝে বল।
বাবু, তুমি ওর সাথে বাংলা সাহিত্য নিয়ে আলোচনা করতেছো, সেটা কি ওর মাথার মধ্যে ঢুকতেছে?
এই ঢুকতেছে, বসরে বুঝে বল।
বস, আপনি আরে বিশ্বাস করেন, আই হেতারে ঢুকাইনো, হেতে তো একটা পাউল শিয়ানা মাল, টাইম আসছে দিননি ফিসলা হেতারে ধরন জানো, চাই দিও ধরন জানো। হেতারে বলছি যে আই দুয়ারে সিগন্যাল মারমু, হাতের পর দিয়ে তুই ডুবলা। উমা, হাতে আর উপর হল দিতি টাস করে ঢুকি টুস করে হাতে বাইরে লই গেছে। আই কিচ্ছু জানি না বস।
হ্যাঁ বস, আমি আগেই বুঝছিলাম ওই মালটারে ওই ঢুকাইছে। এই তুই জানিস না আমাদের এই বাইরের পাবলিক এসে আমাদের শুটিং এর ভিডিও ফুটেজ লিক করে ফেলে?
বস, আই তো ইশারা দিয়ে সিগন্যাল মারছি, মুখ দিয়ে কিচ্ছু বলিনি।
কি ইশারা?
কি এটা?
সিগন্যাল বস,
কি সিগন্যাল?
Green signal. বিশ্বাস করেন বস, I green signal মারছি ইশারা দি, মুখ দিয়ে কিচ্ছু বলিনি, কিচ্ছু না।
আচ্ছা, বিশ্বাস করেন থেকে আরেকবার আসেন।
হ্যাঁ যাই,
রোল অ্যাকশন।
বিশ্বাস করেন বস, আই এই যে গ্রিন সিগন্যাল মারছি, মুখ দিয়ে কিচ্ছু বলিনি।
আচ্ছা বুঝলাম তুমি মুখ দিয়ে কিছু বলো নাই, কিন্তু ওই সিএনজি ড্রাইভার কিভাবে জানলো যে তুমি ফকির মিসকিন খাওয়াতে গেছো?
বস দুঃখের কথাই কি বলবো, আজ যার দাদির মৃত্যুবার্ষিকী, আল্লাহ সব তোর মন খারাপ, কামে কাজে মন দিতে পারছি আল্লাহ। I I ভাবছি কি যে গরিব মিসকিন কাম, কিন্তু বিশ্বাস করেন বস তোমায় হাইতেছি না, ফকির মিসকিন কোনায় পাবো। ইয়াল্লাই তো সিএনজি ড্রাইভারকে বলছি তুই কাও, হাতে কায় নো ওমা আর তো মেজা।
আজকে আমরা শুটিং করছি। এই যে দেখুন দর্শক, এই যে দেখুন, এই যে দেখুন।
না না, আচ্ছা শোনেন, এটা কি ফাজলামি না একটা? আমরা ছবি ওঠার জন্য দাঁড়াইছি, সে ভিডিও করে এখন হচ্ছে রিলস আর টাকা ইনকাম করবে।
এটা থেকে যেই কন্টেন্ট থেকে যা ইনকাম আসবে সব আপনি।
না ভাই, ভাই না, আপনি মুরব্বি মানুষ, আপনি এটা কথা কোন।
না
আগে আমরা সেলফি উঠামু, তার মুড উঠাইবো, তারপর আমরা লাইভে যাব।
ভাই এখানে প্রয়োজনে রক্ত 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 হয়ে যাবে, মারামারি হয়ে যাবে, কিন্তু ভাই রক্ত রক্ত ওর আগে আপনি সিনিয়র মানুষ, আপনি একটা বিচার
ভাই আপনি কইলে ভাই আমার পেজটা মনিটাইজেশন হবে, আপনি একটু কইয়ে দেন।
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই
এখন কই ভাই, আমার আইডিটা আমার ইউটিউবটা মনিটাইজেশন।
আমার তো ছবি ভালো আসছে না, আমি মেকআপটা রিটাচ করার পরে তারপর লাইভে আসবো। এখন আসুন।
দেন কারে বিচার দিলাম, বিচার দিয়ে তো আমি মানে কোনো বিচারই পাইলাম না, এটা কোনো কথা হইলো? আপনি ঠিক করলেন না।
আচ্ছা একটু এই যে আমাদের যে যে আমাদের কো আর্টিস্ট, আচ্ছা আপনি একটু বলে দেন না আমার আমার চ্যানেলটা যে ভাইরাল হয়ে যায়।
আসো আসো আসো,
এইভাবে বললে কেউ ভাইরাল হবে? এই এই যে এই যে দেখুন, এই যে
আচ্ছা চলো না, হ্যাঁ
এই যে দেখুন তারা কি করছে, শুটিং বাদ দিয়ে সব সব ফাঁকি বাজলো, ঠিক আছে।
একটা সেকেন্ড স্যার।
হ্যাঁ
মঙ্গল ভাই, রবিন, সবার সাথে কথাগুলো শেয়ার।
রোলিং,
হ্যাঁ হ্যাঁ
যাবো স্যার।
Rolling action.
rolling
Viral বলেন আর যাই বলেন, আকাশ ভাই কিন্তু অভিনয়টা ভালো করেছে।
কি ভালো করছে? কিছুই হয় নাই। এই সিএনজি ড্রাইভার এমন ক্যারেক্টার, এটাতে বহুত কাজ আছে। এই ক্যারেক্টার নিয়ে তো কোথায় যাওয়া যাইতো বুঝছো, কিচ্ছু হয় না। এই ক্যারেক্টার যদি আমি পাইতাম জাস্ট উড়াই দিতাম, পাই না তো।
আরে ভাই, ভালোকে ভালো বলতে শিখেন, সে তো অনেক ভালো অভিনয় করেছে।
আসলে সে ভালো অভিনয় করেছে, আর ভালো অভিনয় করার যথেষ্ট কারণ আছে, কারণ সে একজন সিএনজি ড্রাইভার, সে শুধুমাত্র ক্যামেরার সামনে যায়, নিজেকে প্রেজেন্ট করেছে, এই তো।
মঙ্গল ভাই, এই সুন্দর সাবলীলভাবে অ্যাক্টিং করাটা অনেক বড়।
কি জানেন ডায়লগটা আপনার? আসলেই সে ভালো অভিনয় করেছে, এবং ভালো অভিনয় করার মূল কারণ হচ্ছে বাস্তবে সে একজন সিএনজি।
এটা কি ক্রিটিক করে বলবো নাকি সিরিয়াস?
সিরিয়াস।
ভাইয়ের লুক কিন্তু মোবাইলে। হ্যাঁ মানে
আমার
এই যে আমারটা, এই যে আমারটা, এই আমারটা
মোবাইলে। লাইনটা যাক। রোলিং।
আসলে সে ভালো অভিনয় করেছে, আর ভালো অভিনয় করার যথেষ্ট কারণ আছে, কারণ সে সিএনজি ড্রাইভার, সে শুধুমাত্র নিজে প্রেজেন্ট করেছে ওখানে গিয়ে, এই তো।
মঙ্গল ভাই, এই সুন্দর সাবলীলভাবে অ্যাক্টিং করাটাও কিন্তু অনেক বড় বিষয়।
আর ভাই সে যে কাজটা করেছে নতুন কেউ ভাবে পারবে সম্ভব? সে কিন্তু ভাই আসলে একটা ট্যালেন্ট, বুঝছেন?
আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি এই আক্কাস ভাই একদিন এই মিডিয়াটারে কাঁপাইয়ে দেব।
হ্যাঁ হইতে পারে, এর মধ্যে অভিনয়ের কিচ্ছু নাই, মানে কোনো বেসিক কোনো ধারণা ছাড়াই হ্যাঁ ক্যারেক্টারটা যে মানে ক্যারেক্টারাইজেশনটা যা করছে তাতে মনে হয় ওর ভিতরে বিশেষ কোনো প্রতিভা আছে। এটা আসলে গড গিফটেড বলে, বুঝছো? আহ, আসলে হে নিজেও জানে না এর ভিতরে কি আগুন।
যাক, অবশেষে তাহলে স্বীকার করলেন।
আরে এটা অস্বীকার করার তো কিছু নাই, যেটা সত্য সেটা আমি বললাম, ভালো রে ভালো বললাম।
চলেন ভাই একটা কাজ করি, সবাই মিলে তার সাথে সেলফি তুলি। বলা তো যায় না এরকম সুযোগ আবার পাই বা না পাই।
এই এতক্ষণে আপনি একটা কথার মতো কথা কইছেন, চলেন তাড়াতাড়ি আক্কাস ভাইয়ের সাথে সেলফি তুলি, নাইলে এই সুযোগ আমরা আর জীবনে নাও পাইতে পারি। আর একটু ভাই আমরা একটা কাজ করতে পারি, এই আক্কাস ভাইয়ের নামে একটা ফ্যান ক্লাব খুলতে পারি আমরা।
কি কাজ? সেটা কিভাবে?
আরে ভাই কি কন, একটা পেজ খুলমু, আক্কাস ভাইয়ের নামে একটা ফ্যান ক্লাব পেজ খুলবো আর একটা গ্রুপ খুলমু। গ্রুপ খুইলা এই আক্কাস ভাইয়ের যে লাইভ ভাইরাল হয়েছে এই লাইভটা যদি শেয়ার করি, আর সাথে আজকে আনগরে এই শুটিং এর এই ছবি টবি বা ভিডিও টিডিও যদি শেয়ার করি, তাহলে আক্কাস ভাইয়ের সাথে
আমার সেট পড়ছে।
হুম
এই এই শটে তিনজনকে ঢুকাই দিতে চাচ্ছে।
হ্যাঁ, এই ওদিকটা চলে যাবো, যাবো।
হুম ওকে।
রোলিং।
আমি যাবো।